নমস্কার, আমি কৌশিক রায়, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বুধবার 25শে ডিসেম্বর 2024 ছয় রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং পাঁচটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। আজকের এই বিষয় নিয়ে আমি ভিডিওতে আলোচনা করব। দেখুন, প্রতিদিন আমি নিয়মিত এই প্রোগ্রামটা আপনাদের সামনে দিই এবং অর্থপ্রাপ্তির উপর আমি বিশেষ আপনাদেরকে কিন্তু প্রতিদিন প্রত্যেকটি রাশির ক্ষেত্রে অ্যালার্ট করি, কোন কোন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যদি আপনার রাশি থাকে অবশ্যই আপনিও হতে পারেন লাখপতি, আপনিও হতে পারেন কোটিপতি। তবে দেখতে হবে যে আপনি কোটিপতি হতে চাইছেন কিন্তু আপনার জন্মকুণ্ডলী পারমিট করছে কিনা, আপনার রাহু গ্রহ কেমন রয়েছে, আপনার শনি গ্রহ কেমন রয়েছে, আপনার শুক্র গ্রহ কেমন রয়েছে। এই তিনটি গ্রহ যদি আপনার শুভভাবে থাকে নিশ্চিত নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। দেখুন, রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি ঘটবে। রাহু কি করে? রাহু বেসিক্যালি কলিযুগে আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে এবং বর্তমানে রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে। যারা নিতে ইচ্ছুক রয়েছেন এই সময়টাতে আপনারা অবশ্যই নিতে পারেন, স্পেশাল ডিসকাউন্ট চলছে। এবং এর পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশনটা আপনারা করতে পারেন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। আগামীকাল দেখুন, রাহুকাল যেটা রয়েছে 12টা থেকে 1:30 পর্যন্ত, এই সময়টাতে কোনো শুভ কাজ ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। আগামীকাল আপনার যে ছয় রাশির আমি কথা বলবো, লাকি নাম্বার, রাশিভিত্তিক শুভ সময় আপনাদেরকে জানাবো। কিন্তু আমি আবারও বলছি, যারা ভিডিও দেখছেন, কৌশিকদা আপনি রাশির নাম বলেছেন, আমার তো অর্থপ্রাপ্তি হবে, তাই আমি লটারির টিকিট কেটে, দেখুন আগে দেখে নিন আপনার যোগ রয়েছে কিনা, বা আপনার ভাগ্যভাব শুভ রয়েছে কিনা, রাহু গ্রহ শুভ রয়েছে কিনা, আপনার শনির জায়গাটা শুভ রয়েছে কিনা, আগে জেনে নিন, তারপর অর্থপ্রাপ্তিতে আপনারা নিবেশ করুন। কারণ সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে। আমি বারবার এই কথাটা বলি, রাশির নাম মিলালেই হবে না, আপনার দশা মহাদশা পারমিট করছে কিনা সেটা আগে দেখা দরকার। এবং আপনারা রাহু রক্ষা কবচ এবং পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা বৃদ্ধি করবে। এবার আসি আলোচনাতে, কোন কোন আপনার রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং কোন কোন নামের ব্যক্তি, পাঁচটি নামের ব্যক্তি আমি কথা বলবো। আপনার নামের অক্ষর পি দিয়ে শুরু, ইংরেজি পি দিয়ে শুরু, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে শুরু, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার নামের অক্ষর ইংরেজি এ দিয়ে শুরু, আপনার আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষরটা ইংরেজি ডি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি সি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি, যারা রাশি জানেন অবশ্যই রাশির নামটা আপনারা মিলিয়ে কাজ করুন এবং পাশাপাশি আপনারা আগে ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা বিচার করুন। দেখুন, শুধুমাত্র লটারি মানে লটারি থেকে নয়, আপনার স্টক মার্কেট, অনলাইন ট্রেডিং, ফাটকা, শেয়ার বাজার, যে কোনো দিক থেকে আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বৃদ্ধি করবে। এবার আসি আমি নামের অক্ষর। আপনার নামের অক্ষরের পর এবার আসি রাশি। আপনার রাশি মকর, আপনার লাকি নাম্বার 2। আপনার শুভ সময় সকাল 8টা 10 মিনিট থেকে 9টা 57 মিনিট পর্যন্ত। মকর রাশি 8টা 10 থেকে 9টা 57। আপনার রাশি কন্যা রাশি, আপনার লাকি নাম্বার 1। আপনার শুভ সময় 8টা 35 মিনিট থেকে 10টা 3 মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃষ, আপনার লাকি নাম্বার 8। আপনার শুভ সময় সকাল 8টা 40 মিনিট থেকে 9টা 52 মিনিট পর্যন্ত। আপনার রাশি তুলা, আপনার লাকি নাম্বার 9। আপনার শুভ সময় সকাল 10টা থেকে 11টা 4 মিনিট পর্যন্ত। আপনার রাশি মিথুন, আপনার লাকি নাম্বার 5। আপনার শুভ সময় সকাল 8টা 45 মিনিট থেকে 9টা 44 মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার 6। আপনার শুভ সময় যেটা দেখা যাচ্ছে 8টা 5 মিনিট থেকে 8টা 55 মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই 6টি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে।
আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।